Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি বেগুন দিয়ে পাবদা মাছ। তো তাহলে চলুন কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। সাথে থাকুন, পাশে থাকুন। আর আমি যেই প্রসেসে করছি ওটা তোমরা ছোট মাছ দিয়েও করতে পারো, ভীষণই ডেলিশিয়াস হয়। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সসপ্যান। তো ওখানে আমি টমেটো দিয়ে দিলাম, দুটো টমেটো কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দিয়ে দিলাম একটু জল, দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। এটাকে আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম একটু হলুদ। এবার আমি লাল লাল করে ভেজে নেব বেগুনগুলো। আর এদিকে টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন পেস্ট করে নেব। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব বেগুনগুলো। এবার ওই কড়াইয়ের মধ্যে যা তেল ছিল আমি আর তেল দেব না। হ্যাঁ, পুরো রান্নাটাই আমি সর্ষের তেল দিয়ে করছি। এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম একটু সাদা জিরে আর দিয়ে দেব একটু কালো জিরে। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম একটু হলুদ পাউডার আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো ভালো করে কষিয়ে নিয়েছি, একদম দেখো তেল সেপারেট হওয়া শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল দিয়ে দিলাম। আবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি গ্রেভির জন্য একটু জল দিয়ে দিচ্ছি, আর গরম জলে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। তো জলটা আমার ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দুই তিন মিনিট কুক করে নেব, কারণ পাবদা মাছ ভীষণই নরম থাকে। তো দুই তিন মিনিট পর আমি তুলে নিলাম। এখন মিডিয়াম টু হাই ফ্লেমেই আছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
তো বেগুনগুলো দিয়ে আবার পাঁচ মিনিটের মতন আমি ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ধনে পাতাটা। এবার দু মিনিটের মতন আমি ঢেকে রাখলাম, ঢেকে কুক করে নিলাম। দু মিনিট পর তুলে নিলাম। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। তো আমার রেডি টু সার্ভ বেগুন দিয়ে পাবদা মাছের রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.